শিক্ষিত মানুষ আর অশিক্ষিত মানুষের ভিতরে পার্থক্য কি জানেন? শিক্ষিত মানুষ পয়েন্টে কথা বলে, আর অশিক্ষিত মানুষ কিছু না ভেবে না জেনে কথা বলেই যাবে। তাদের কোনো পয়েন্টের কোনো যুক্তিগত পয়েন্ট আমি কখনো খুঁজে পাইনি আজও অবধি। শিক্ষিত মানুষের সাথে মিশলে ভালো একটা দিক শেখা যাবে, কখনোই অন্যকে নিয়ে সমালোচনা করার কোনো টাইম তাদের নাই। নিজেদের যে একটা লাইফ স্টাইল, নিজেদের টাইম স্পেন্ড, এগুলো নিয়েই হয়তো গল্প চলবে। তারা কি করতেছে, বাচ্চাদের কিভাবে মানুষ করতেছে, এগুলো নিয়েই জাস্ট তারা পড়ে থাকে। আর অশিক্ষিত মানুষ কার ঘরে কি হইল, কে কোন জায়গায় গেল, কে কোন জায়গায় গেল না, সে কি খেলো, সে কিভাবে রান্না করলো, তার রান্নাটা মজা হয় নাই, ওরে ওর বাসায় গেছিলাম এই কম আইটেম দিছে, এই আইটেমটা তার ভালো হয় নাই, ওই আইটেমটা ভালো হয় নাই।
মেইন কথা হচ্ছে তাদের ভুল ধরতেই হবে।
শিক্ষিত মানুষ যে কথা বলে না তা না, হয়তো বলবে যে ওর এই আইটেমটা আমার কাছে খুব ভালো লাগছে, এতটুকুই বলে জাস্ট। আবার পরের কি যে রিটার্ন আছে যে আর এইগুলো ভালো লাগে নাই, এগুলো নিয়ে কখনোই তারা কথা বলে না। যতটুকু ভালো লাগে অতটুকুই প্রশংসা করে, আর বাড়তি কথাও হয়তো তারা বলে না। আমি খুব দেখছি এগুলো, যে শিক্ষিত মানুষ এই কাজগুলো করে, তা আর অশিক্ষিত মানুষ কথা বলবেই তো, কথা বলা লাগবে না, মানে তার এখানে কথা বলার দরকারও নাই, মানে সেধে যেয়ে তার কথা বলা লাগবে।
অশিক্ষিত মানুষ নিজেকে বাদ দিয়ে অন্যকে নিয়ে বেশি চিন্তা করে, কারণ নিজে তো কোনো কাজ করার মতো কিছু খুঁজে পায় না, তাই তারা অন্যরা কি করলো এই নিয়ে হাসি তামাশা নিয়েই তারা পড়ে থাকে।
এজন্যই বুদ্ধিমানরা বলে, হাজারো অশিক্ষিত মানুষের সাথে মেলামেশা না করে একটি শিক্ষিত বুদ্ধিমান মানুষের সাথে মেলামেশা করো, জীবনটা তোমার সুন্দর হবে, অনেক কিছু শিখতে পারবা।